Hi friend, welcome back to my channel Priyanka vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো প্রিয়াঙ্কা vlog-এ তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো দেখো, আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সূর্যের তাপে ডিম ভাজা। তো আমি কোনোদিন করিনি, এই প্রথম করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়। তো আমি এই যে তাওয়াটা রেখে দিলাম, এখন গরম হতে লাগুক তাওয়াটা। তো তাওয়াটা রেখে আমি 10 মিনিট পরে আবার ফিরে আসবো। তো চলো
A few moments later.
10 minute পরে ফিরে এসেছি, এবার তেলটা দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তেল দিয়ে দিলাম। জানি না কেমন হবে ভিডিওটা, আদৌ ডিম ভাজা হবে কি না। তো চলো তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হতে লাগুক, 5 মিনিট পরে আবার ফিরে আসছি।
5 minutes later.
তো বন্ধুরা দেখো, আমি 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এই যে ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি আগে থেকেই। তো এবার চলো ডিমটা দিয়ে দিই। আহা, দেখো। তো চলো ডিমটা দিয়ে দিলাম, আর 10 মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে এসে দেখছি ডিমটা কি মনে হচ্ছে তো ভালো হবে।
A few moments later.
তো বন্ধুরা এই 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। তো এই যে আমার ডিম ভাজা, দেখো, দেখেছো, এই যে ডিম ভাজা।
সেদিন বেশি আর আমি করতে।
5 minutes later.
বলবো। তো ফাইনালি বন্ধুরা 5 মিনিট পরে আমি চলে আসলাম এই যে ডিমের কাছে। তো এই যে 5 মিনিট আমার এইরকম হয়েছে ডিমটা। তো আরো মনে হচ্ছে 5 মিনিট রাখতে হবে।
দেখি ডিমটা উল্টানো যায় নাকি। তো আমি এরকমভাবে একটু উল্টে দিলাম ডিমটা। তো তোমরা দেখতে থাকো, আরও 5 মিনিট পরে আমি আবার ফিরে আসছি।
5 minutes later.
দেখেছিলাম যে ডিম ভাজাটা একদমই হয়নি, তো আমার আধা ঘন্টা লেগে গেল ওই ডিম ভাজাটা করতে। তো সবাই তো পরে দেখি যে 10 মিনিট 15 মিনিট পরে, তো আমার তো হয়নি, জানি না ওদের আদেও হয় কি না। তো আমার আধা ঘন্টা লাগলো। আধা ঘন্টা পরে এই যে দেখো এইটুকু হলো। দেখি উল্টানো যায় কি না, তোমরা দেখতে থাকো। তো আমি এই ডিমটা উল্টে দিলাম, আরো 10 মিনিট পরে ফিরে আসবো। আধা ঘন্টা তো আমার লাগলোই, তো আরো 10 মিনিট পরে দেখি কি হয়, তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা আমি ডিমটা উল্টে দিয়ে গেছিলাম 10 মিনিট আগে, তো এবার 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। তো এবার দেখি, এই দেখো আমার পুরো ডিমের লুকটা দেখো এরকম হয়েছে। এর থেকে ভালো পুরি বলতে গেলে আমার 40 মিনিট টাইম লেগেই গেছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো চলো টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।